ফের জলদুর্ঘটনা বাঁকুড়ায়। দ্বারকেশ্বর নদে স্নান করতে নেমে মৃত্যু নয় বছরের কিশোরের। ঘটনায় শোকের ছায়া এলাকায়। বৃহস্পতিবার দুপুরে কোতুলপুর ও ইন্দাস থানার সংযোগকারী সামরঘাট ব্রিজের নিচে দ্বারকেশ্বর নদে স্নান করতে নামে চারজন ছাত্র। তারা সকলেই ইন্দাস থানার আমরুল অঞ্চলের বাসিন্দা। স্নানের সময় হঠাৎই জলের তোড়ে তলিয়ে যায় তিনজন ছাত্র। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় দুজনকে কোনো ক্রমে উদ্ধার করা সম্ভব হলেও নিখোঁজ ছিল নয় বছরের শেখ সলমন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইন্দাস ও কোতুলপুর থানার পুলিশ ও প্রশাসন। প্রায় দুই ঘন্টার চেষ্টায় সিভিল ডিফেন্স ও স্থানীয় সহযোগিতায় উদ্ধার করা হয় শেখ সলমনের নিথর দেহ।
আমাদেরকে ফার্স্ট অফ অল প্রথমে এখান থেকে খবর যায় আমাদের বিডিও অফিসে। আমাদের বিডিও অফিসে যাওয়ার পর আমাদের স্যার আমাদের নির্দেশ দেন যে এখানে একটা আঠেরো আট বছরের শিশু জলে ডুবে গেছে। আমরা সেই মতো স্যারের নির্দেশ অনুযায়ী এখানে আসি, এসে দেখি অনেক লোকজন আছে। তো রীতিমতো আমরা এখানে এসে উদ্ধার কাজ চালাই। মোটামুটি এক ঘন্টার পর লাশটাকে আমরা রিকভারি করি। প্রায় কুড়ি পঁচিশ ফিট জল ডিপ। হ্যাঁ, এখানে স্থানীয়রা বলছেন নাকি খেলাতে খেলাতে এখানে এসে ওই জলে নামতে যেয়ে পা হড়কে পড়ে গেছে।
উল্লেখ্য, এই দ্বারকেশ্বর নদে মাত্র দুদিন আগেই বিষ্ণুপুরের তিন ছাত্র ডুবে মৃত্যুর ঘটনা ঘটেছিল। এদিন ফের এক ছাত্রের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নদী পারাপার বা স্নানের সময় আরো বেশি সতর্কতা অবলম্বনের দাবি তুলছেন স্থানীয়রা।
এখানে আমাদের আমরুল অঞ্চল ইন্দাস ব্লকের স্থানীয় তিন চারটে ছেলে বেড়াতে এসেছিলো সামরঘাট ব্রিজের তলাতে। তারপর তারা অল্প জল দেখে নেমেছিল স্নান করার জন্য, কিন্তু আমাদের যে কোতুলপুর এবং ইন্দাসে যে সংযোগ যে ব্রিজ আছে, এই ব্রিজের যে পিলারগুলো রয়েছে ওখানে প্রচুর জল, প্রায় কুড়ি ফুট তিরিশ ফুট করে জল। তোরা বুঝতে পারেনি, তলিয়ে গিয়েছিলো। লোকাল কিছু যারা মাছ টাছ ধরছিল তারা ছিল, তারা দুজনকে উদ্ধার করতে পেরেছিল, একজন তলিয়ে যায়। খবরটা সঙ্গে সঙ্গে লোকাল স্তরে ছড়ায়। লোকালের বিডিও, ওসি, তার টিম, আমরা সবাই এসে লোকাল লোকের সহযোগিতায় সেই ডেড বডিটা লাস্ট পর্যন্ত উদ্ধার করতে পারি। হ্যাঁ, ওদের টিম এসছিলো, কাছাকাছি আসার আগেই উদ্ধার হয়ে গেছে। লোকাল বিডিও অফিসের টিম নেমেছিল। কারণ বলতে এখন বাচ্চা ছেলে, তারা বুঝতে পারেনি, নেমে পড়েছে, নদী সম্পর্কে কোনো ধ্যান ধারণা নেই। আর গার্জেনশিপদের সতর্কতার অভাব বোধ করছি আমরা, বারবার এই ঘটনা ঘটছে, এগুলো সত্যি খুব দুঃখজনক, মর্মান্তিক ঘটনা। তবে বার্তা সেভাবে দিতে হবে যাতে সতর্ক মানুষ হয়, তাদের সবারই ছেলে যারা ছোটো বাচ্চা আছে তাদের সম্পর্কে যেন সচেতনতা করে, এই বার্তা দিতে হবে।
ঘটনাটা ঘটেছিল বলতে উপরটায় চান করছিল তিনজন মিলে ওরা। চান করার পর তিনজনই ভেসে চলে এসেছিলো। তারপর ওরা দুজনকে তুলেছিল থাই পাশের গ্রামের দু তিনজন দিয়ে, তারপর একজন তো তলিয়ে যায়। তারপর সব উদ্ধার হলো দু এক দেড় ঘন্টা বাদ। হ্যাঁ, স্নান করতে নেমেছিল। গভীরতা কুড়ি ফুট আছে।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।